নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ, আর এই চ্যানেলে ভিডিও ডেলি আপলোড হয়ে আসে। তো ব্যাপার আছে, আজ টাইটেল আর থাম্বনেল দেখা আশা করি বুঝতে পারি গেছো যে কী ধরনের টপিকে ভিডিও হতে চলেছে। তো আবহাওয়াটা মোটামুটি ভালোই আছে, রোদ টোদ দেয় নেই, বৈশাখ মাসের দিন তো। কিন্তু আজকে এই আমার একটা ছাগলকে ধরে নিয়েছে কুকুরে। তো মানে বহুত ইয়া করে ছাগলটা চলে গেছে, কিন্তু কিন্তু ব্যাপার আছে ভিডিওটা আমি সেই লেভেলে করেছি, মানে ফুল ইয়া ভাবে ছাগলটা কীভাবে রোগদা আছে মানে বাঘে, সেইটা তোমাদেরকে দেখাতে চলেছি আমি। তো চলো বেশি দেরি করবো নাই, ভিডিওটা আমি এখানে শুরু করছি। বাঁচাও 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 বাঁচাও। তো গাইজ দেখতে পাচ্ছি তোমরা পুরো বাঘের রোগদা আছে, আমিও পুরো যাচ্ছি তোমাদেরকে দেখার জন্য ভিডিওটা। তো চলো দেখা যাক। এই ধর ঘুচুয়া উঁচা ঘর, এই বাঘটা ধুকুল ধরলো, ছাগল ধরলো, ছাগল ধরলো। তো বন্ধুরা আমি ভিডিও রাখছি, তোমাদের পরে দেখান দিচ্ছি কী হয়েছে ঘটনাটা। তো গাইজ আপনারা দেখলেন বাঘটাই ধরতে পারলো নাই, তো ওইটি আমি দেখালি নাই, কারণ তোমার লোক হয়ে গেল লজ্জা লাগিয়ে ভিডিওটা করার জন্য। তো ঠিক আছে, পরে এবারে ভারত পাকিস্তানের মধ্যে তোমার যুদ্ধ আছে, তো তো ওইটা তোমাদেরকে আমি দেখাতে চলেছি আর পরে ভিডিওতে। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে, আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকবে, বাই বাই।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।